হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মারাত্মক তিনটি রত্নপাথর। যে রত্নপাথর ব্যবহার করলে আপনার জীবনে ঘটতে পারে চরম সর্বনাশ। সুতরাং এই রত্নপাথর ব্যবহার করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আমরা টাকা দিয়ে রত্নপাথর পরে কখনো আমরা চাইব না যে সেই রত্নপাথরটি আমার ক্ষতি করুক। আর তাতে অনেক সময় আমাদের সেই রত্নপাথরের প্রতি বিশ্বাস, ভালোবাসা বা ভক্তি সেটি কমে যায়। সুতরাং এই রত্নপাথর ব্যবহার করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে রত্নপাথর সম্পর্কে বলে থাকি, কারণ রত্নপাথর পরে যেন আপনাদের কোনো ক্ষতি না হয়। যে জিনিসটা আপনার উপকার করে সেই জিনিসটা কিন্তু আবার ক্ষতিও করে। আর রত্নপাথর যদি ক্ষতি করে সেটি কিন্তু আপনার জীবনে মারাত্মক সমস্যা বয়ে আনবে। কারণ আপনি একজন জ্যোতিষের কাছে আসেন জ্যোতিষের পরামর্শ নিতে, অর্থাৎ আপনার যে সমস্যা রয়েছে সমাধানের জন্য, কিন্তু সমাধান করতে এসে যদি আপনি আরও সমস্যার ভিতর পড়ে যান তখন কিন্তু আপনার আরও বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে। সুতরাং রত্নপাথর সম্পর্কে ভালোভাবে জেনেই আপনি ব্যবহার করেন। তাহলে আজকে তিনটি রত্নপাথর বলবো, যে তিনটি রত্নপাথর ব্যবহার করতে গেলে অবশ্যই সতর্ক হতে হবে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং আপনার জীবনে প্রয়োগ করতে পারবেন, তাহলে আর আপনার ভুল হবে না। সেই সাথে রিকোয়েস্ট করি, আমার এই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে পেতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে মারাত্মক তিনটি রত্নপাথর। আমি মারাত্মক কেন বললাম? মারাত্মক মানে মারাত্মক, অর্থাৎ এই তিনটি রত্নপাথর যদি ভুল হয় আপনার ডিসিশনে তাহলে অবশ্যই আপনার জীবনকে বরবাদ করে দেবে। আর সেই তিনটি রত্নপাথর হয়তো আপনারা বুঝতে পেরেছেন, তারপরেও আমি আপনাদেরকে সতর্ক করার জন্য আবারও বলছি, ফার্স্ট যে রত্ন পাথর রয়েছে সেটি হচ্ছে নীলা। আমরা কিন্তু নীলা পাথর অনেকেই ব্যবহার করি, সেটি জেনে করি আর না জেনে করি। অনেক সময় আমরা ইউটিউব দেখি, ইউটিউবে নীলা পাথর সম্পর্কে অনেক ভালো ভালো কথা রয়েছে। নীলা পাথর পরলে কোটি কোটি টাকার মালিক হওয়া যায়, প্রচুর ধন সম্পত্তি হয়ে থাকে বা দারিদ্রতা দূর করে থাকে ইত্যাদি লোভে পড়ে কিন্তু আমরা অনেক সময় নীলা পাথর পরে থাকি। কিন্তু আপনারা জানেন না যে নীলা পাথর পরলে মানুষের জীবনে কত বড় সর্বনাশ হতে পারে। কারণ আমার এই ক্ষুদ্র জ্যোতিষী জীবনে আমি দেখেছি বহুত মানুষ নীলা পাথর পরে অনেক বড় বড় ক্ষতির সম্মুখীন হয়েছে। এখন আপনি বলতে পারেন, তাহলে এত ক্ষতি, তাহলে কেন নীলা পাথর মানুষে ব্যবহার করে? দেখেন, ব্যবহার করতে গেলে অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। কয়েকটি পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই অভিজ্ঞতা অর্জন করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে নীলা পাথর। শুধু পড়লেই যে পাথর উপকার করবে তা না, আপনার জন্মছক সঠিকভাবে বিচার করে তারপরে পড়তে হবে যে শনি কোথায় অবস্থান করছে, কার নক্ষত্রে রয়েছে, কত ডিগ্রিতে রয়েছে, এটি অবশ্যই গুরুত্বপূর্ণ। আর শনি আর এটি বিচার করে যদি আপনি পড়তে পারেন তাহলে হয়তো আপনার জীবনে ভালো কিছু বয়ে আনতে পারে, আর না হলে আপনার জীবনে ক্ষতির কারণ হতে পারে। নীলাপাথর নীলাপাথর পড়লেও কিন্তু আপনার বিভিন্ন রোগ আপনার জীবনে দেখা দিতে পারে। যেমন হাড়ের সাথে কিন্তু নীলা পাথরের একটি সম্পর্ক রয়েছে বা শনি গ্রহের একটি সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে আপনার হাড়জনিত সমস্যা, রোগ, গিটে গিটে ব্যথা, ক্ষয় রোগ, এগুলি কিন্তু দেখা দিতে পারে। সুতরাং নীলা পাথর ব্যবহার করতে গেলে এই বিষয়টি অবশ্যই সতর্ক থাকতে হবে। লোভে পড়ে কখনোই ভুল করে নীলা পাথর ব্যবহার করবেন না। সমস্যা আছে সেক্ষেত্রে অবশ্যই ভালো পরামর্শ নিয়ে ভালো জ্যোতিষের কাছে গিয়ে তারপরে আপনি রত্নপাথর পড়েন, তাহলে আপনি উপকার লাভ করতে পারবেন আশা করি। এর পরবর্তী যে পাথরটির কথা বলবো সেটি হচ্ছে গোমেদ পাথর। এই গোমেদ পাথরও আমরা বুঝে না বুঝে ব্যবহার করি। আমরা জানি সমস্যা হলে, বাধাবিঘ্ন আসলে, হওয়া কাজ না হলে, ঋণের সমস্যা আসলে ইত্যাদি বিভিন্ন সমস্যা, রাহুর যে সমস্যাগুলি দিয়ে থাকে সেই সমস্যা যখন আসে তখনই আমরা একটা গোমেদ পাথর পরি। কিন্তু আসলে জানি না গোমেদ পাথর কখন পড়তে হয়। এই গোমেদ পাথর পরেও কিন্তু অনেকে উপকারের পরিবর্তে আরও সমস্যার সম্মুখীন হয়েছে।
গোমেদ পাথর পড়েছে, তারপরও সমস্যার সমাধান হয়নি, তারপরে আসছে জ্যোতিষের কাছে। এরকম বহুত লোক আমার কাছে আসছে যে গোমেদ পাথর পড়েছে, তারপর আমার কাছে, আপনি গোমেদ পড়েছেন, সমস্যার সমাধানে কেন আপনি আমার কাছে আসছেন? কোনো সমস্যার সমাধান হয়, তাহলে গোমেদ পাথর কেন পড়েছেন? মূল কারণ হচ্ছে তার সিদ্ধান্তে ভুল ছিল, যে সে জানতো গোমেদ পাথর পড়লে সমস্যার সমাধান হয়, কিন্তু আসলে সমস্যার সমাধান হয়নি, বরং তার আরো ক্ষতি হয়েছে। এই জন্যই বলবো যে পাথর ব্যবহার করতে গেলে অবশ্যই জানতে হবে। আবার এই রাহুও কিন্তু বড় বড় দুর্ঘটনা ঘটিয়ে থাকে, আপনার জীবনকে বিপন্ন পর্যন্ত করে দিতে পারে। সুতরাং এই গোমেদ পাথর পড়তে গেলেও আপনার অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু আপনি চরম বিপদে পড়ে যাবেন। এরপরে যে রত্নটির কথা বলবো সেটি হচ্ছে ক্যাটসাই। এই ক্যাটসাইটাও আমরা অনেকে মুড়ি মোয়া যেমন না, সেই রকম মুড়ি মোয়া যেমন মানুষে খায়, তেমনি এই ক্যাটসাইও আমরা সেইভাবে ব্যবহার করি। মানে এমন কোনো ব্যক্তি নেই, যদি একশো জনের হাতে আংটি থাকে তার দেখাচ্ছে আশি জনের হাতেই সেই ক্যাটসাই পাথর রয়েছে, কিন্তু তারা জানে না যে এই ক্যাটসাই পাথর কখন ব্যবহার করতে হয়। তারা জানে শত্রু দমনের জন্য ক্যাটসাই পাথর ব্যবহার করতে হয়, গোপন মন্ত্র হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, পরের ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ক্যাটসাই পড়ি, ঠিক আছে, কিন্তু সেটি বিচার বিশ্লেষণ করে তারপরে ক্যাটসাই পাথর ব্যবহার করতে হয়। প্রতিটা গ্রহের যেমন উপকার আছে তেমনি খারাপ দিক রয়েছে। এখন খারাপ দিকগুলি যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি নিজেই ক্ষতির সম্মুখীন হবেন। এই জন্য আপনাদেরকে আমি বারবার বলি, রত্নপাথর ব্যবহার করার আগে সমস্ত বিষয়গুলি ভালোভাবে জেনে বুঝে তারপর রত্নপাথর ব্যবহার করেন, অবশ্যই উপকার লাভ করতে পারবেন। এই ক্যাটসাই পাথর যদি আপনার শরীরে অ্যাডজাস্ট না করে তাহলে কিন্তু আপনার স্কিনের বারোটা বাজিয়ে দেবে, অর্থাৎ আপনার স্কিন ডিজিজ দেখা দেবে, অর্থাৎ স্কিনের যে অ্যালার্জি, এই সমস্যাটা কিন্তু আপনার দেখা দেবে, আপনার অ্যাজমার সমস্যা দেখা দিতে পারে, আপনার জরায়ুর টিউমার হতে পারে বা জরায়ুর সমস্যা হতে পারে, আপনার সন্তানের ক্ষেত্রে সমস্যা হতে পারে, আপনার যৌন দুর্বলতা আসতে পারে, আপনার ব্রেন ক্যান্সার পর্যন্ত হতে পারে, মহিলাদের ব্রেস্ট ক্যান্সার হতে পারে। অর্থাৎ গোপন যে শরীরের ভিতরে যে রোগ, গুপ্ত রোগগুলি যেগুলি আমরা সচরাচর দেখতে পাই না, সেই রোগগুলি কিন্তু সৃষ্টি করে কেতুগ্রহ। সুতরাং এই কেতুগ্রহের রত্ন ক্যাটসাই পড়তে গেলে অবশ্যই আপনার ভেবে চিনতে তারপরে এই পাথর ব্যবহার করতে হবে।
সর্বোপরি যে কথাটি বলতে চাই, আমি কিন্তু আপনাদের সতর্ক করার জন্য এই কথাগুলো বলেছি। এখন আপনারা আমার কথাগুলি মানবেন কি মানবেন না সেটি হচ্ছে আপনাদের ব্যাপার। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।